ওকে, তো এইবার আমরা আরও একটা মজার জিনিস শিখবো, সেটা হচ্ছে এই যে আমাদের প্লেয়ার আছে, এই প্লেয়ারদের বয়সগুলো আমরা যোগ করব এবং যোগ করার পরে আমরা দেখব যে আসলে তাদের বয়সের যোগফলটা কত বের হয়। তো এটারে আমরা কি করতে পারি, আমরা জাস্ট নর্মালি ফর লুপ করে করতে পারি। তাহলে ফর লুপ করতে হলে আমাদের প্রথমে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। সাম নামে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম যার মান হচ্ছে 0। এরপর আমরা একটা ফর লুপ চালাবো। ফর লুপের ভিতরে let I is equal to 0। Okay, এরপর হচ্ছে I less than, sorry I less than হচ্ছে কি আমাদের প্লেয়ার ডট লেন্থ, যেহেতু প্লেয়ার হচ্ছে একটা array of object, that's why আমরা লেন্থ দিলাম, যেহেতু এটা একটা অ্যারে। এরপর আমরা I plus plus করবো, ভালো কথা। এরপরে আমরা যদি এটারে একটু সিম্পল করতে চাই, আচ্ছা আমরা একটু ভাঙিয়েই করি। ধরেন আমরা এখানে একটা প্লেয়ার এইজ নামে একটা ভেরিয়েবল নিলাম, যার ভিতরে আমরা কি করব, আমাদের যে প্লেয়ার আছে প্লেয়ারের ইন্ডেক্স যেটা থাকবে এই ইন্ডেক্সের শুধুমাত্র এইজগুলোরে আমরা নিব, ঠিক আছে? প্লেয়ারের শুধুমাত্র এইজগুলোরে আমরা নিব। এইবার আমরা কি করব, সাম is equal to আমাদের যে সাম আছে এটার সাথে যোগ করবো হচ্ছে প্লেয়ার এইজ। শেষ। এবার আমরা যদি কনসোল লগ করি, কনসোল ডট লগ, কি করবো, কনসোল লগ শুধুমাত্র সাম। ওকে, টার্মিনাল ওপেন করি, নোড shorts.js, enter মারি, 84 যোগফল। ওকে, তো এই সেম জিনিসটাই আমরা করতে পারি আরও সিম্পলভাবে। কিভাবে? জাস্ট reduce ইউজ করে। আচ্ছা, reduce সম্পর্কে আমরা এখনো তো কোনো ধারণা পাইনি, তবে রিডিউসটা আমরা আরও পরবর্তীতে শিখবো। তো আমরা কনসোল লগ করা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, টোটাল না, সাম নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের যে প্লেয়ার আছে, প্লেয়ার ডট reduce আমরা ইউজ করবো, আমরা এতদিন যা ইউজ করছি সেটার মতো। তো এইটার ভিতরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা দুইটা জিনিস নেবো, সাম আর একটা হচ্ছে আমাদের পার্সন এইজ, যেহেতু নিতেছি সব পার্সন নামে একটা কিছু নিলাম, ঠিক আছে? পার্সন নিব না, প্লেয়ার নিব, আচ্ছা পার্সনই নিলাম, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এইটার ভিতরে আমরা একটা অ্যারে ফাংশন রান করব, যেটাতে আমরা প্রথমে সাম দিব, তারপরে প্লাস দিব হচ্ছে গিয়া আমাদের যেই পার্সন আছে পার্সন ডট এইজ, এটাকে আমরা ই করব। এরপরে আমরা কমা দিয়ে হচ্ছে এখানে 0 দিব, বাস। এরপরে আমরা যদি সামটা দেখি 84, সেম জিনিসটা আমরা পেয়ে গেলাম। Thank you.